এদিকে লন্ডনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে সত্যিকার অর্থেই টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে বলে মনে করে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় সাংবাদিকদের বলেছেন, তারেক রহমানের প্রস্তাবে ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচনে সম্মত হওয়ায় বিএনপি তারেক রহমানের নেতৃত্বের প্রশংসা প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। রাহুল রায়ের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দেশের রাজনীতিবিদ থেকে সাধারণ মানুষ সবারই আগ্রহ ছিল কাঙ্ক্ষিত এই বৈঠককে ঘিরে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নিয়ে আগে থেকেই বলা হচ্ছিল, নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে দুপক্ষের দূরত্ব ঘোচানোর পথ খুলে দেওয়ার সাক্ষাৎ এটি।
আবহাওয়াটা খুব ভালো, আজকের আবহাওয়াটা খুবই ভালো।
লন্ডনে বৈঠকের পর ঢাকায় বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে প্রতিক্রিয়ায়ও তেমনই বললেন বিএনপি মহাসচিব।
জাতির অনেক প্রতীক্ষিত, আমরা অপেক্ষা করছিলাম যে আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি যে সত্যিকার অর্থেই এই বৈঠকটি একটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে। জনাব তারেক রহমানের যে প্রস্তাব, যে নির্বাচন যে ঘোষণা করা হয়েছে আপনার এপ্রিলে, যেটা প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, সেটা উপযুক্ত সময় নয়। কোনো জাতি আনন্দের সঙ্গে লক্ষ্য করল যে আপনার এইটাতে প্রধান উপদেষ্টা সম্মত হয়েছেন এবং তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন। জনাব তারেক রহমান রাষ্ট্রনায়কোচিত যে গুণগুলো তার মধ্যে রয়েছে সেই গুণ তিনি প্রমাণ করেছেন। জনাব তারেক রহমানকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, সেই সঙ্গে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে। রাজ্যের লন্ডনে
সুন্দর ভবিষ্যতের জন্য জাতীয় ঐক্য ধরে রাখারও আহ্বান জানান তিনি।
অতীতে যে সমস্ত ছোটখাটো কথাবার্তা হয়েছে সেগুলোকে ভুলে গিয়ে সামনের দিকে জাতীয় ঐক্যকে আরও দৃঢ় করে সমস্যাগুলোকে সমাধান করে নিয়ে আমরা যেন অতি দ্রুত একটা নির্বাচন, যেটা বলা হয়েছে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়, সেই নির্বাচনে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেতে পারি এবং জাতির যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করতে পারি।
মির্জা ফখরুল জানান, নেতাকর্মী সহ সবাইকে অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman.
এবং এই 15 বছরে জাতির অনেক প্রতীক্ষিত
Rahul Roy, Channel I, Dhaka.
একটি সুসংবাদের জন্য।